সুবহানাহু ওয়া তাআলা। আর হাদিস, হাদিস আমার রসুলের জবান মোবারক থেকে বের হয়েছেন। হুজুরের কাজ, হুজুরের কর্ম, হুজুরের বিহেভিয়ার। হুজুর একটা সাহাবাই কেরামে একটা কাজ করতে দেখছেন, হুজুর সেটা করে নাই, দেখার পরে সাহাবাই কেরামের কে মত দিছেন, সেই দিকেও সেটাকেও কিন্তু হাদিস বলে। হুজুরের কথা, কাজ, মনসম্মতিকে কি বলে? হাদিস বলে। একটা হলো ওহি মাতলু, যেটা সরাসরি কোরআন। ওহি মাতলু কি? কোরআন। ওহি গয়রি মাতলু হলো হাদিস। হাদিস হলো রসুলের বাণী। যাই হোক, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর মারা যাওয়ার পরে, হুজুর কবরে যাওয়ার পরে বেলাল কিন্তু চলে গেছে, ছয় মাস যাবত আসে না বেলাল। হুজুর একদিন স্বপ্নে দেখাইছে, বেলাল তুমি কি আমাকে দেখতে আসবা না? আমি চলে যাওয়ার পরে সেই যে তুমি গেলা, আর কোনো দিন আসলা না। হযরতে বেলাল তখন চলে আসছে, মদিনাতে আসছে। মদিনাতে আসার পরে মদিনাতে আসার পরে হুজুরের তখন তো এই এরকম করে রওজা মোবারক, হুজুরের কবর যে আছে, হুজুরের কবর এই রওজা মোবারক কিন্তু এরকম সুসজ্জিত, এভাবে এভাবে ওই কাছে জালিকে যায় মুখ দিত, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ। সাহাবাই কেরামের দিল চক্ষু খোলা তো, কবরের মানুষের আমার রসুলের সালামের জবাবটা তারা তাদের কান দিয়ে শুনতে পাইতো। সুবহানাল্লাহ। অবন্ধুরা আমার, বাবারা, অবদ্দার আড়ালের মা, হযরত বেলাল অনেকদিন পরে মদিনাতে আসছে। আসার পরে হুজুরের রওজা মোবারকের জালি মোবারকের কাছে মুখ লাগাইয়া সালাম দিছে। সালাম দেওয়ার পর ভিতর থেকে মনে হলো যে রসুল আমার সালামের জবাবটা হযরত বেলালকে দিয়ে দিছে। অবন্ধুরা আমার, ভাইরা, অবদ্দার আড়ালের মা, বেলাল সালাম জবাব শোনার পরে জালি মোবারকের কাছে আসিয়া ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে স্বপ্নে যোগে দেখা দিছেন, আমি আর থাকতে পারি নাই, আপনার কাছে চলে আসছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেন থাকবো, কেন থাকবো, এখানে তো আমি থাকবো না, কারণ আমি থাকলে তো আমাকে আজান দিতে হবে, আর আমি আজান দিলে যদি আপনি ইমামতি না করেন, ওই মদিনাতে আমি আর আজান দিব না, আপনার এই স্মৃতিগুলো আমি মদিনাতে নিয়ে থাকতে পারি না নবী গো। সেই জন্য মসজিদে নববীর থেকে আপনি চলে যাওয়ার পরে আমি চলে গেছি, আর আমি মসজিদে নববীতে আসি নাই। এমন সময় সাহাবাই কেরাম যখন লক্ষ্য করে দেখলেন হযরতে বেলাল চলে আসছে। বেলাল আসার পরে হুজুরের বিশিষ্ট একজন সাহাবী নাম হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে সালমান ফার্সি হযরতে বেলালকে যখন দেখছেন, বেলালকে দেখার পরে বেলালকে দেখার পরে সালমান ডাক দিয়া বলো, বেলাল, আজকে কিন্তু আজান না দিয়া তুমি মদিনা থেকে যাইতে পারবা।